ওই আমি ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফিরব না, না না না, দিদিকে যেতে দেব না, তাই হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তাই বক্ষ মাঝে রাখিব, যেতে দেব না। ধরে রাখবেন তো? খেলা হবে তো? শুনুন, দিল্লিতে যেই বাবুরা বসে আছে, যারা ভাবে যে একটা রিমোট কন্ট্রোল দিয়ে বাংলা, বাঙালি, বাংলার সংস্কৃতি, বাংলার সৃষ্টি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্যকে দুমড়ে মুচড়ে দেওয়া যায়, সেই বাবুদের কান অব্দি যেন পৌঁছয়, এত জোরে আমার সাথে বলুন, বলুন জয় বাংলা, বলুন জয় বাংলা, বলো বিজেপি হটাও, বলো বিজেপি হটাও, বলুন লড়াই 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 চাই, বলো লড়াই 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 চাই। আর এই লড়াইয়ের নেত্রীকে, আর এই লড়াইয়ের নেত্রীকে বলো জয় বাংলা, বলো জয় বাংলা, বলো জয় বাংলা। খেলা হয়ে গেছে, খেলা হয়ে গেছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার অনেক অনেক ভালোবাসা উজ্জ্বল দা, বিমলেন্দু দা, রুকবানুর ভাইজান, আলিফা, তারান্নুম দি, অয়ন, সুশান্ত, কুনাল, গুড্ডু সহ যারা যারা এখানে রয়েছেন, আমরা রয়েছি লড়াইয়ের ময়দানে। আবার দেখা হবে এবং খেলাও হবে। ভালো থাকবেন, জয় বাংলা। যমুনার ওই পার। उल्टी गिनती शुरू कर दीजिए मोदी जी। कितने हैं? কটা এমএলএ বিজেপির? 63।
সরে যান।
রুকবানুর ভাই, उल्टी गिनती शुरू करते हैं। 63, 62, 61, 60, 59, 58, 57, 56, 55। বাংলা চালাবে নবান্ন, বিজেপির কোনো জায়গা নেই। বাংলা চালাবে নবান্ন, আর বাংলা চালাবে আমাদের দিদি, যাকে আমরা মায়ের মতো ভালোবাসি, যে সবসময় নিশ্চিত করেছে দেবী অন্নপূর্ণার মতো যে যতই ঝড় ঝাপটা যাই আসুক না কেন, এই পশ্চিমবঙ্গে আমার সন্তানরা যেন থাকে দুধে ভাতে। কাজে তার পাশে আমাদেরকে থাকতে হবে। আপনারা অনেকক্ষণ এসছেন প্রত্যেকে, বেশিক্ষণ আর আটকে রাখবো না। আর আপনাদেরকে বিশেষ কিছু বলারও নেই, কি বলবো, শুধু বলবো যে তোমায় হৃদ মাঝার রাখিব, ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, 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 যেতে দেব না তোমায়, হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায়, বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।